মায়ের মমতা কি কোনো খাঁচায় আটকে রাখা যায়? সেই প্রশ্নেরই যেন চোখে আঙুল দিয়ে উত্তর দিয়ে গেল সাম্প্রতিক এক ভাইরাল ভিডিও। প্রকৃতি মাকে যে কি অসীম শক্তি দিয়েছে তা আবারও প্রমাণ হলো। নিজের সন্তানের বিপদ দেখলে মা আর সাধারণ মানুষ থাকে না, পরিণত হন অদম্য যোদ্ধায়। এক চিড়িয়াখানার নিরিবিলি দুপুর, দর্শকেরা নিশ্চিন্তে দূর থেকে সিংহ দেখছেন, কিন্তু ঠিক তখনই ঘটে গেল চরম দুঃস্বপ্নের মতো এক ঘটনা। হঠাৎ করে একটি ছোট্ট শিশু পা পিছলে সিংহের খাঁচার ভিতরে গিয়ে পড়ে। চোখের পলকে চারিদিকে হাহাকার, সবার ধক করে ওঠা বুকের মধ্যে যেন সময় থমকে গেল। খাঁচার একদিকে ভয়ঙ্কর পুরুষ সিংহ, অন্যদিকে সিংহী, আর মাঝখানে অসহায় ছোট্ট প্রাণ। কিন্তু যেখানে ভয়, আতঙ্ক, অসহায়ত্ব, সেখানে এক মুহূর্ত দেরি করেননি শিশুটির মা। নিজের প্রাণে তোয়াক্কা।